দেখুন প্রিয় বন্ধুরা, ফেসবুকে সাবস্ক্রিপশন সেটআপ যেভাবে করতে হবে এই ভিডিওটিতে আপনারা সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। যদি আপনাদের অজানা থাকে তাহলে অবশ্যই আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, একবার নয় দুবার নয় তিন চারবার ভালো করে দেখে তারপরে কিন্তু আপনি সেট আপ করতে যাবেন, সাবস্ক্রিপশন সেট আপ করতে যাবেন। নইলে পরে আপনার কোনো সমস্যা হলে কিন্তু পুনরায় সেট আপ যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু পুনরায় আপনি আবার এডিট করতে পারবেন না, কথাটি মনে রাখবেন। তাই আপনি ভিডিওটি ভালো করে দেখে তারপরে সাবস্ক্রিপশন সেট আপ করবেন বা স্টার সেট আপ করবেন, আপনি যে কোনো সেট আপ করুন না কেন আপনি সম্পূর্ণ ভালো করে দেখে নিয়ে তারপরে আপনি সেট আপ করতে যাবেন। তো চলুন সাবস্ক্রিপশন সেট আপ কীভাবে করতে হয় সেই সাবস্ক্রিপশন সেট আপ আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি। তো চলুন।
দেখুন বন্ধুরা, যখন আপনি ফেসবুকটা ওপেন করবেন, ওপেন করার পরে আপনি এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে আপনার লোগোটি দেখতে পাচ্ছেন, এই লোগোটিতে আপনাকে ক্লিক করতে হবে। এই লোগোটি যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আপনি আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে বলা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। অনেকের কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন হচ্ছে না, তো প্রফেশনাল ড্যাশবোর্ড কীভাবে অন করবেন আমি পরবর্তী আরেকটি ভিডিওতে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, যদি আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করতে চান তাহলে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। তো এখানে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আপনি ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটি চলে আসবে, ঠিক আছে। এভাবে আসার পরে আপনি এইখানে সাইডে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন বলে একটি অপশন রয়েছে, এই মনিটাইজেশন অপশনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন, এই মনিটাইজেশন অপশনে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মনিটাইজেশনে কী কী টুলস পেয়েছেন সেগুলো কিন্তু দেখতে পারবেন। তার আগে আমি বলে রাখি যে এই পেজে আমার কিন্তু একটা ইস্যু এসেছে, আমি আমার নিজস্ব ভিডিও দিয়ে কিন্তু আমি কপিরাইট পেয়েছি। তো আমার কপিরাইট থাকা সত্ত্বেও কিন্তু আমি অনেক সেট আপ পেয়ে গেছি, ঠিক আছে, অনেক সেট আপ পেয়ে গেছি। তো আমি সেই সব সেট আপ আপনাদেরকে দেখাবো। তো তার আগে আপনারা এই মনিটাইজেশন অপশনে ক্লিক করে দিবেন। মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কী কী সেট আপ এসেছে। তো এখানে আপনি দেখতে পারবেন যে আপনার যে যে সেট আপগুলো এসেছে সেগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার সেট আপ কিন্তু এখানে স্টার সেট আপ এসেছে, পার্টনারশিপ সেট আপ কিন্তু এটা সকলেরই এসেছে। তার মধ্যে আমার সাবস্ক্রিপশন সেট আপটি চলে এসেছে। যেটি নিয়ে আমি কথা বলছি সেটি হচ্ছে সাবস্ক্রিপশন। এই সাবস্ক্রিপশন সেট আপটি আপনি কীভাবে করবেন, এই সাবস্ক্রিপশন সেট আপটি করার জন্য কি করতে হবে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে দেখাচ্ছি। তো দেখুন, সাবস্ক্রিপশন যখন আপনি সেট আপ করতে যাবেন, সাবস্ক্রিপশন সেট আপ করতে গেলে সেট আপে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসে তাহলে এরকম কিন্তু চলে আসবে, সেট আপ চলে আসবে, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখন আপনি সাবস্ক্রিপশনের সেট আপ অপশনে ক্লিক করবেন, তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন কিছু অপশন চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন এই অপশনগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি একটু নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি মান্থলি কত দিতে চান সাবস্ক্রিপশন। এখানে কিন্তু ফেসবুক থেকে আপনাকে রিকমেন্ডেশন করছে যে আপনি এইটটি নাইন রুপিস অর্থাৎ উননব্বই টাকা এখানে কিন্তু আপনি সাবস্ক্রিপশন রাখতে পারেন মান্থলি, ঠিক আছে। তারপরে এখানে বলা রয়েছে যে আপনি সাবস্ক্রিপশনের যে বেনিফিট, যে বেনিফিট কী কী রাখতে চান সেটা কিন্তু এখান থেকে আপনি চয়েস করতে পারেন। তো এখানে আপনি যদি চেঞ্জ করতে চান, আপনি মান্থলি কত দিতে চান, তাহলে আপনার যে অ্যারো চিহ্ন রয়েছে সেই অ্যারো চিহ্নতে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনি একশো উনষাট টাকা রাখতে চান নাকি কত টাকা রাখতে চান, এখানে কিন্তু সম্পূর্ণ তথ্য কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। এখানে কত রাখতে চান এগুলো সম্পূর্ণ কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন একে একে। তো আমি এখানে যেটা আমাকে রিকমেন্ডেশন করেছে ফেসবুক থেকে সেটাই কিন্তু আমি রেখে দিচ্ছি, ঠিক আছে। এরপর যদি আমি একটু নিচে স্ক্রল করি, নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন যে আপনি এখান থেকে কি কি মানে আপনি সুবিধা রাখতে চান, যারা আপনার সাবস্ক্রিপশন নেবে তাদের জন্য আপনি কি কি সুবিধা রাখতে চান এখানে সম্পূর্ণ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো আমি সম্পূর্ণ কিন্তু এখানে টিক মার্ক করে দেব, আপনারা কিন্তু সকলেই এগুলো সম্পূর্ণ টিক মার্ক করে দেবেন, কেউ একটাও খালি রাখবেন না, ঠিক আছে। সম্পূর্ণ টিক মার্ক করে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন আপডেট বলে একটি অপশন রয়েছে, এই আপডেট বলে অপশনটা দেখতে পাচ্ছেন নিচে, এই আপডেট বলে অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এটা কিন্তু আপনার সম্পূর্ণ হয়ে গেছে আপডেট। এবার আপনি নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ। তো সাইন আপ যখন দেখতে পাচ্ছেন আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে যখন ক্লিক করলেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে সাবস্ক্রিপশন সেট আপ সাবস্ক্রিপশন, এখানে অপশনগুলো দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে একটু দেখে নিন যেখানে কি বলা রয়েছে। এখানে প্রসেসিং নিচ্ছে, প্রসেসিং হচ্ছে, ঠিক আছে। আপনারা যারা সাবস্ক্রিপশন সেট আপ করতে পারছেন না, প্রবলেম হচ্ছে, আপনারা ভালো করে দেখে নিন। যদি আপনাদের কোথাও ওরকম সমস্যা হচ্ছে তাহলে আবার একবার ব্যাক করে দেখে নিতে পারেন, ঠিক আছে। এখানে দেখুন আমার সাবস্ক্রিপশন সেট আপ কিন্তু হয়ে গেছে, আর বাকি রইল কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি শুধুমাত্র বাকি রইল, এটাও চলে আসবে আশা করি আপনাদের যদি ভালোবাসা পাই তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি সেট আপটি করে নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আমাকে বলছে আমার ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করার জন্য। তো ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করার জন্য এখানে আমাকে সেট আপ করতে হবে। তো আমি এই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা নিয়ে পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আপনারা কমেন্ট বা আপনাদের সাপোর্ট যদি পাই তাহলে অবশ্যই আমি সেই ভিডিওটি নিয়ে আসবো, ঠিক আছে।
করার পরে আমি এখন শেষে একটি কথা বলবো, যদি আপনারা আমার সাবস্ক্রিপশন নেন আমিও আপনাকে সাবস্ক্রিপশন নেব। যদি আপনি আমাকে স্টার সেন্ড করেন আমিও আপনাকে স্টার সেন্ড করব। আপনি যদি আমাকে দশটা স্টার সেন্ড করেন আমিও আপনাকে দশটা স্টার সেন্ড করব। যদি আপনি আমাকে সাবস্ক্রিপশন নেন তাহলে আমিও আপনাকে সাবস্ক্রিপশন নেব, আমি কথা দিলাম, ঠিক আছে। সকলেই পাশে থাকবেন, কেউ কারো সাপোর্ট ছাড়া কেউ কখনোই বড় হতে পারেনি, তাই এই প্ল্যাটফর্মটি সবাই সবাইকে সাপোর্ট করবেন, তবেই আমরা বড় হতে পারবো, তবেই আমরা একজনকে একজন আরেকজনকে ভালোবাসা না দিলে কেউ কখনোই সাকসেস হতে পারবে না। তাই সাকসেসের জন্য অবশ্যই একজন আরেকজনকে সাপোর্ট করবেন, একজন আরেকজনের পাশে থাকবেন। তাই আমরা আস্তে আস্তে সকলকে বন্ধু বানিয়ে নিয়ে সবাই মিলেমিশে এই প্ল্যাটফর্মে যেন কাজ করতে পারি, এই আশা নিয়ে আপনাদের কাছে আমি বলছি। আপনি যদি আমাকে স্টার সেন্ড করেন আমিও আপনাকে স্টার সেন্ড করব, আপনি যদি আমাকে সাবস্ক্রিপশন নেন আমিও আপনাকে সাবস্ক্রিপশন নেব, কথা দিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.